কল্পনা করুন, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মডেল। এটা এতটাই শক্তিশালী যে এক রাতেই পুরো প্রযুক্তি শিল্পকে কাঁপিয়ে দেয়, বিনিয়োগকারীদের হতবাক করে স্টক মার্কেট ধসিয়ে দেয়, এমনকি বিশ্ব নেতাদেরও ভাবিয়ে তোলে।
Artificial intelligence model to U S giants. Brian, Chinese company DeepSeek says
DeepSeek. DeepSeek.
The DeepSeek.
DeepSeek.
The release of DeepSeek A I from a Chinese company should be a wake-up call for our
এটাই ডিপসিক, একটি চায়না এআই, যা অ্যাপ স্টোরের টপ ডাউনলোড অ্যাপে পরিণত হয়েছে, সিলিকন ভ্যালি ও ওয়াল স্ট্রিটে ঝড় তুলেছে। কিন্তু কিভাবে এটি এত দ্রুত শীর্ষে উঠল? আর কেনই বা বিশ্বের বৃহত্তম চিপ নির্মাতা এনভিডিয়া একদিনে শত শত বিলিয়ন ডলার হারিয়েছে? বিশ জানুয়ারি মুক্তির পর deepseek ai বিশেষজ্ঞদের নজর কাড়ে, তারপর পুরো বিশ্বের মনোযোগ আকর্ষণ করে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে আমেরিকার কোম্পানিগুলোর জন্য জাগরণের ঘণ্টা বলে উল্লেখ করেন।
DeepSeek A I from a Chinese company should be a wake-up call for our
কিন্তু ডিপসিক এত আলোচনায় কেন? কারণ এটি একটি ওপেন এআই এর মতো এআই মডেল এর তুলনায় অনেক কম খরচে তৈরি করা হয়েছে, অথচ কার্যকারিতার দিক থেকে কম কিছু নয়। এই তথ্য পুরো প্রযুক্তি জগৎকে কাঁপিয়ে দেয়। এনভিডিয়া, যা এআই চিপ বাজারে রাজত্ব করে, কিন্তু মাত্র একদিনে ছয়শো বিলিয়ন ডলার হারিয়েছে, মার্কিন ইতিহাসে একদিনে সবচেয়ে বড় ক্ষতির রেকর্ড। বিনিয়োগকারীরা ধাক্কা খেয়েছে, কারণ এতদিন তারা ভেবেছিলেন শীর্ষ এআই মডেল বানাতে সবচেয়ে উন্নত প্রযুক্তির চিপ দরকার, কিন্তু ডিপসিক দেখিয়ে দিল নতুন নিয়মে খেলাটা শুরু হয়ে গেছে। ডিপসিক হলো একটি ফ্রি এআই চ্যাটবট, ঠিক চ্যাটজিপিটির মতো। এটি কোডিং ও প্রশ্নের উত্তর দেওয়া, এমনকি কন্টেন্ট তৈরির মতো কাজে ব্যবহার করা যায়। কিন্তু আসল চমক হলো, এটি ওপেন এআই এর জিরো ওয়ান মডেলের সমকক্ষ বলা হচ্ছে, বিশেষ করে গণিত ও লজিক্যাল চিন্তার ক্ষেত্রে। এর বিশেষত্ব হলো, এটি কম মেমোরি ব্যবহার করে, যার ফলে কম খরচে বেশি কার্যকরী পারফরমেন্স দিতে পারে। চীন এআইকে তাদের জাতীয় অগ্রাধিকার হিসেবে ঘোষণা করেছে, আর ডিপসিক তারই একটি বড় উদাহরণ। প্রেসিডেন্ট শি জিনপিং চাইছেন দেশটি গার্মেন্টস ও আসবাবপত্র উৎপাদন থেকে বের হয়ে এসে চিপ, ইলেকট্রনিক গাড়ি ও এআই এর মতো উন্নত প্রযুক্তির দিকে মন দিক। তবে সমস্যাটা হলো চীনের কঠোর সেন্সরশিপ নীতি।
যেমন বিবিসি যখন ডিপসিককে উনিশশো উননব্বই সালের টিয়ান আনমেন স্কোয়ার গণহত্যা সম্পর্কে জানতে চায়, তখন এটি উত্তর দেয়, আমি দুঃখিত, আমি এই বিষয়ের প্রশ্নের উত্তর দিতে পারছি না। অর্থাৎ ডিপসিক পশ্চিমা এআই এর মতো সম্পূর্ণ স্বাধীন নয়। এটি চীনের নিয়ন্ত্রণাধীন তথ্যের উপর ভিত্তি করে তৈরি, যা আন্তর্জাতিক বাজারে এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। ডিপসিকের পিছনে যার হাত, তার নাম লিয়াং উইনফিং। সাধারণত এআই উদ্যোক্তারা আসেন সিলিকন ভ্যালি থেকে, কিন্তু লিয়াং এসেছেন ফিনান্স ও ট্রেডিং ব্যাকগ্রাউন্ড থেকে। তিনি হাই ফ্লায়ার নামে একটি হেজ ফাউন্ডেশন পরিচালনা করেন, এই যা এআই ব্যবহার করে স্টক মার্কেটে বিনিয়োগের সিদ্ধান্ত নেয়। লিয়াং সবসময় চেয়েছিলেন চীন যেন আমেরিকার অনুসরণ না করে, বরং নিজস্ব উদ্ভাবন দিয়ে সামনে আসে। তিনি বলেছিলেন, চীনের এআই যদি সবসময় আমেরিকার অনুকরণ করে, তাহলে কখনোই আসল নেতৃত্বে পৌঁছাতে পারবে না। ডিপসিক এর সাফল্য তার চিন্তারই বাস্তব প্রতিফলন। বিশ্বজুড়ে ডিপসিকের উত্থান নিয়ে আলোচনার ঝড় উঠেছে। অস্ট্রেলিয়ার বিজ্ঞানমন্ত্রী সতর্ক করেছেন, এই অ্যাপসের ডাটা প্রাইভেসি নিয়ে প্রশ্ন তুলতে হবে। অন্যদিকে বিনিয়োগকারীরা ভাবছেন, এত কম খরচে যদি ডিপসিক এত কিছু করতে পারে, তাহলে ওপেন এআই, গুগল এবং মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য হবে কিনা। তবে একটি জিনিস নিশ্চিত, deepseek ai দুনিয়ার নিয়ম বদলে দিয়েছে। এখন প্রশ্ন হলো, চীনের এই নতুন উদ্ভাবন কি প্রযুক্তির ভবিষ্যৎ, নাকি এটি শুধু আরেকটি প্রতিযোগী? আপনার কি মতামত? ডিপসিক কি সত্যি গেম চেঞ্জার, নাকি পশ্চিমা এআই এর থেকে এখনও এগিয়ে? কমেন্টে জানান। আরও নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে চমকপ্রদ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।